আসসালামু আলাইকুম, Hasib's Tutorials থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সামনে যেহেতু HSC পরীক্ষা, তাই বরাবরের মতোই তোমাদের প্রস্তুতির সুবিধার জন্য আমরা কিছু সাজেশন করেছি যেটা তোমাদের পড়াশোনার সহায়ক হিসেবে কাজ করবে। প্রথম অধ্যায় ব্যবসায় মৌলিক ধারণা থেকে। তো চলো শুরু করা যাক। বিজনেস শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর হবে ক, ইংরেজি। ইংরেজি ক্যারিয়ার শব্দের বাংলা অর্থ কী? উত্তর হবে গ, জীবিকা অর্জনের উপায়। ব্যবসায়ের সহায়ক কার্য কোনটি? উত্তর হবে ঘ, বিজ্ঞাপন। ব্যবসায়ের মুখ্য উদ্দেশ্য কোনটি? উত্তর হবে খ, মুনাফা অর্জন। এখানে একটা উদ্দীপক আছে, দেখো। সুমন একটি মোটরসাইকেল কিনল, কিন্তু তা পছন্দ না হওয়ায় বিক্রয় করে লাভ করেছে। এটা ব্যবসায়ের মধ্যে পড়ে না, এক্ষেত্রে কোনটির অভাব লক্ষণীয়? উত্তর হবে ক, মুনাফা অর্জনের উদ্দেশ্যে। এখানে যেহেতু সে পছন্দ না হওয়ায় এই মোটরসাইকেলটি বিক্রি করে দিয়েছে, সে তো এটি বাণিজ্য বা ব্যবসায়ের উদ্দেশ্যে করেনি, এজন্য এখানে মুনাফা অর্জনের উদ্দেশ্যের অভাবটাই লক্ষণীয়। ব্যবসার স্বতন্ত্র বৈশিষ্ট্য কোনটি? উত্তর হচ্ছে ঘ। ইংরেজি বিজনেস শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে খ, ব্যস্ত থাকা। মুনাফা অর্জনের উদ্দেশ্যে পণ্য ও সেবা ক্রয় বিক্রয় সংক্রান্ত কাজকে বলে পণ্য বিনিময়। সাবান তৈরি কোন জাতীয় শিল্পের অন্তর্গত? উত্তর হচ্ছে খ, যৌগিক। শিল্প কি সৃষ্টি করে? উত্তর হচ্ছে ক, উপযোগ। কোনটি প্রাথমিক শিল্পের অন্তর্ভুক্ত নয়? উত্তর হচ্ছে গ, সংযোজন। সিমেন্ট কোন ধরনের উৎপাদন শিল্পের অন্তর্গত? উত্তর হচ্ছে খ। শিল্প কোন ধরনের উপযোগ সৃষ্টি করে? উত্তর হচ্ছে খ, রূপগত। নিচের কোনটি প্রাথমিক শিল্পের অন্তর্গত? উত্তর হচ্ছে ক, প্রজনন। পানি সরবরাহ কোন শিল্পের অন্তর্গত? উত্তর হচ্ছে ঘ, সেবা। অকটেন প্রস্তুত কোন ধরনের শিল্পের অন্তর্গত? উত্তর হচ্ছে ঘ, বিশ্লেষণ। কুবেরের ছেলে পদ্মা নদী থেকে ইলিশ মাছ ধরে চাঁদপুরে বিক্রয় করেন। তাহলে কুবেরের ছেলের কাজটি কোন শিল্পের অন্তর্গত? উত্তর হচ্ছে খ, নিষ্কাশন। আখ হতে চিনি উৎপাদন কোন ধরনের শিল্পের অন্তর্গত? উত্তর হচ্ছে গ, প্রক্রিয়া শিল্প।
নদী থেকে মৎস্য আহরণ কোন শিল্পের অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে গ, নিষ্কাশন। উদ্দীপকটি দেখো, জনাব হানিফ মিয়া একজন ফল বিক্রেতা। তিনি রাজশাহী হতে ফল সংগ্রহ করে স্থানীয় বাজারে বিক্রি করেন। ভোক্তাদের চাহিদার বিষয়টি বিবেচনা করে তিনি ফল সংরক্ষণের ব্যবস্থা করেন। উদ্দীপকে বর্ণিত জনাব হানিফ মিয়ার সম্পাদিত কাজ ব্যবসার কোন শাখার অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে খ, বাণিজ্য। পরিবহন বাণিজ্যের কোন ধরনের বাধা দূর করে? উত্তর হচ্ছে খ, স্থানগত। ট্রেড কোন ধরনের বাধা দূর করে? উত্তর হচ্ছে গ, মালিকানা সত্ত্ব। পরিবহন ব্যবসার কোন শাখার অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে ঘ, বাণিজ্য। মানুষের জীবনযাত্রাকে সহজ ও আরামদায়ক করার জন্য যে শিল্প নিয়োজিত থাকে সেটি কোন শিল্পের অন্তর্গত? উত্তর হচ্ছে ক, সেবা পরিবেশক শিল্প। কোনটি পেশাগত সেবা? উত্তর হচ্ছে ক, চিকিৎসা। উদ্দীপক দেখো, ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাওয়ার কারণে জনাব রমিজ তার গ্রামে নলকূপের মাধ্যমে পানি উত্তোলন করে পাইপলাইনের মাধ্যমে তা বাড়ি বাড়ি সরবরাহের ব্যবসা শুরু করে। তার ব্যবসায়টি হলো একটি সেবা পরিবেশন শিল্প। কুষ্টিয়ায় জুবায়ের 2 বছর আগে স্থানীয় মোটর মারাইকলে কাজ করত। পরে কৃষি ব্যাংকের ঋণ নিয়ে সে ছোট একটি নার্সারি দিয়েছিলেন। এখন সেই নার্সারির পরিধি অনেক বড় হয়েছে। বর্তমানে একটি হাঁস ও মুরগির খামারও গড়ে তুলেছে। জুবায়েরের ব্যবসা কোন শিল্পের অন্তর্গত? উত্তর হচ্ছে ক, প্রজনন। জনাব ফয়সাল রাজশাহী হতে আম সংগ্রহ করে কুমিল্লার বিভিন্ন বাজারে বিক্রি করে মুনাফা অর্জন করে। উদ্দীপকে কোন ধরনের উপযোগ সৃষ্টি হয়েছে? উত্তর হচ্ছে ক, স্থানগত। সামাজিক ব্যবসায় ধারণা প্রবক্তাকে, অথবা এভাবেও আসতে পারে, সামাজিক ব্যবসায় ধারণার উদ্ভাবককে? উত্তর হচ্ছে ক, ডক্টর মোহাম্মদ ইউনূস। হাসিব এবং নাবিদ দুই বন্ধু একবার থাইল্যান্ডে বিভিন্ন প্রসাধনী সামগ্রী এনে বাংলাদেশে বিক্রয় করেন। লাভের পরিমাণ প্রত্যাশার চেয়ে বেশি হওয়ায় তারা ব্যবসাটি চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এ লক্ষ্যে তারা ভোক্তাদের বিভিন্ন পদ্ধতিতে পণ্যের গুণাগুণ সম্পর্কে অবহিত করেন। উদ্দীপকে বিনিময় সহায়ক কোন কাজটির কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে গ, বিজ্ঞাপন। উদ্দীপকে দুই বন্ধুর ব্যবসাটি আসলে কোন ধরনের ব্যবসায়? উত্তর হবে সাধারণ অংশীদারি প্রতিষ্ঠান এবং বাণিজ্য কাজের সাথে জড়িত। 1 এবং 2। উত্তর হচ্ছে ক।
পণ্যের ওজন, আকার, রং ইত্যাদি সঠিক স্থানে সীমা নির্ধারণ ব্যবসায়ের কোন ধরনের কাজ? উত্তর হচ্ছে খ, প্রমিতকরণ। মিস্টার মনির রাজশাহীর বাগান থেকে আম কিনে হিমাগারে সংরক্ষণ করে পরে আকার অনুযায়ী ভাগ করে খুচরা ব্যবসায়ীদের নিকট বিক্রয় করেন। মিস্টার মনির আমের কোন ধরনের উপযোগ সৃষ্টি করেন? উত্তর হচ্ছে গ, কালগত। পরবর্তী অধ্যায়ের সাজেশন নিয়ে আবার দেখা হবে। তোমরা প্রস্তুতি নিতে থাকো তোমাদের পরীক্ষার জন্য। শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।